হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা, আমার চ্যানেল শিখা's হোম টেলসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখানে কিছু সিদ্ধ করা মাছের চামড়াটা ছাড়িয়ে নিলাম। এই মাছগুলো দিয়ে কাবাব এবং ললিপপ বানাবো, সেই সিদ্ধান্ত নিয়েছি। কাবাবের জন্য কিছু ব্রেড লাগবে, তো ব্রেডগুলোকে আমি ক্রাশ করে নেব, মানে ব্রেড ক্রামের মতো করে। কিন্তু এসে দেখি ইলেকট্রিসিটি নেই। তো যাই হোক, কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম, তারপর এই যে ইলেকট্রিসিটি আসার পরে আবার ওগুলোকে ক্রাশ করে নিয়েছি। তো এখন কাবাব বানানোর প্রসেসিংটা চলছে। এই ফিশ কাবাবটা বানানোর সিদ্ধান্ত হঠাৎ করে নিয়েছি। আসলে গত দিনে আমার হাজব্যান্ড রেডিসন ব্লু থেকে বেশ কিছু খাবার নিয়ে এসেছিল, বেশ কয়েক রকমের খাবার। তো সবগুলো খাবারই ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে এই ডিশটা একদমই ভালো লাগেনি কারো কাছে। তার কারণ হলো এই ডিশটা সম্ভবত কোরিয়ান কোনো ডিশ। এটা একদম লবণ ছাড়া শুধু ফ্রেশ ফিশটাকে বয়েল করে নিয়েছে, নিয়ে বাটারের একটা সস বানিয়েছে। ওখানে বাটার ছাড়া আর কোনো কিছুরই টেস্ট পাই নাই, তো বাটারের যতটুকু লবণ ছিল অতটুকুই। শুধু ওই বাটারের যে সসটা রেডি করেছে তার মধ্যেই ফিশটাকে দিয়ে দিছে। তো এই ধরনের খাবার তো আমরা একদমই খেয়ে অভ্যস্ত নই। যতই আমরা একদম ঝাল মশলা ছাড়াও যদি খাবার খাই, তো একদম এরকম ফ্রেশ ফিশ বয়েল করে সেটা জাস্ট বাটার দিয়ে খাওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, এই ডিশটা কারোরই তেমন ভালো লাগেনি, অল্প পরিমাণ খেয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল যদি ভালো না লাগে তাহলে প্যাকেটগুলো, ফিশের প্যাকেটগুলো অন্য কাউকে দিয়ে দাও। তো আমি বললাম যে যেটা আমরা খেতে পারবো না সেটা অন্য কারো পক্ষে খাওয়া আরও অসম্ভব হবে। তো তারা হয়তো সরাসরি ডাস্টবিনে দিয়ে দিবে, তার চেয়ে আমি এটাকে কোনো না কোনো কাজে লাগিয়ে দিব। তো ফিশগুলো নিয়ে কি করব এটা নিয়ে ভাবতে ভাবতেই হঠাৎ মাথায় এলো যে আমি সসগুলো তো ধুয়ে ফেলে দিলে একদম ফ্রেশ ফিশ পাবো, তো এগুলো দিয়ে আমি কাবাব, ললিপপ এই জাতীয় খাবার বানাতে পারবো। আর সামনে যেহেতু রমজান, রমজানের জন্য তো আমি একটু একটু করে প্রিপারেশন নিচ্ছি, বিভিন্ন ধরনের কাবাব বানানোর চিন্তাভাবনা আছে। তো ভাবলাম এগুলো দিয়েই শুরু করি। তো যাই হোক, খাবার তো আর নষ্ট হচ্ছে না, বরঞ্চ ওটাতে খুব সুন্দর দুটো আইটেম করে ফেলতে পারছি।
তো কিছু দিয়ে কাবাব বানালাম আর কিছুটা রেখে দিলাম, এটা দিয়ে এখন ললিপপ বানাবো। আর ললিপপ বাচ্চাদের অনেক পছন্দ, কারণ এটা যেহেতু অরেঞ্জ ক্রাম দিয়ে কোট করা হয় তো অনেক কালারফুল হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও তো অনেক মজা হয়। তো আমি ললিপপ যখন বানাই তখন এই ডোটাতে আমি সামান্য পরিমাণ বারবিকিউ সস অ্যাড করেছিলাম, যে এটা থেকে একটুখানি বারবিকিউ ফ্লেভার আসবে, কাবাব আর ললিপপের টেস্ট একটু আলাদা হবে। আমি এখানে অরেঞ্জ ক্রাম্বের সঙ্গে কিছু কর্নফ্লেক্স অ্যাড করেছি, কারণ কর্নফ্লেক্স দিয়ে কোট করলে খেতে বেশি ভালো লাগে। তো ললিপপগুলো আমি শর্টকাটে বানিয়ে নিলাম, আপনাদেরকে আর ডিটেলে দেখালাম না। এখন যে ভিডিওর অংশটা দেখছেন এটা পরদিন সকালের ভিডিও। তো আমি আসলে দেখাতে এসেছি যে আমার ব্যালকনির টবগুলোর কি অবস্থা। মিষ্টি কুমড়ার চারায় ভরে গেছে। কয়েকদিন আগে একটা মিষ্টি কুমড়া কেটে রান্না করেছিলাম, তো ওখান থেকে কিছু বীজ পেয়েছিলাম। তো বীজগুলো আমি মাটির মধ্যে ফেলে দিয়েছিলাম, মানে কিছু সবজির খোসা মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য। তো সেই মাটিগুলো দিয়েই আমি টবগুলো ভরে দিয়েছি। আমার আসলে অতটা খেয়াল ছিল না, আর বীজগুলো দেখেও মনে হলো না যে এগুলো এত ভালো বীজ বা গজাবে। কিন্তু এখন যখন মাটি দিয়ে বসিয়ে দিয়েছি অন্য গাছ, তো দুই দিন পরে দেখি সমস্ত টব একদম মিষ্টি কুমড়ার গাছে ভরে গেছে। এখন এগুলো উঠিয়ে ফেলতেও খারাপ লাগছে। গতকাল রাতে কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেগুলো আর গুছানো হয় নাই, ওভাবেই আছে। তো এখন ওগুলোই গুছিয়ে নিচ্ছি। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাহলে আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। আমি এখন কিচেনে চলে এসেছি, কিচেনের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নেব। আর গতকাল যে কাবাবগুলো আমি ফ্রোজেন করেছি ওগুলোও বের করে গুছিয়ে নিব। তো ভাবছিলাম কিচেনটা আগে ঝামেলা মুক্ত করি, তারপর বাকি কাজে যাব। তো এদিকে আসলে আরও ঝামেলা হয়ে গেছে। আমি হঠাৎ করে এসে দেখি আমার ফ্রিজের অবস্থা খারাপ। আমার নর্মাল এবং ডিপ সহ যে ফ্রিজটা, ওটার ডিপ অংশটা একদমই কাজ করছে না। তো ওটা সকালের দিকেই সম্ভবত সমস্যা হয়েছে। কাবাবগুলো বেশ ভালোই জমেছে।
তো ওই ডিপের যে জিনিসপত্রগুলো সেগুলো আরেকটা ডিপ ফ্রিজ আছে যেটা, সেটাতে রেখেছি কিছু, আর কিছু নর্মালে রেখেছি, কারণ সবটা একটা ডিপে ধরানো সম্ভব না। তো এখন দেখি ওই ডিপের উপরের অংশটা ক্লিন করে রেখে দিয়েছি, দেখি যদি নর্মালি ঠিক হলে হলো, না হলে আবারও দেখা যাবে এটা ঠিক করতে হবে। অনেক সময় এরকম হয়, এর আগেও একবার হয়েছিল যে ডিপটা একদম কাজ করছিল না, পরে সব জিনিসপত্র বের করে ডিপটাকে ক্লিন করে আমি রেখেছিলাম অন করেই, পরে দেখি কিছুক্ষণ পর ওটা ঠিক হয়ে গিয়েছিল। যদিও আমার ডিপটা কিন্তু একদম ক্লিন থাকে, এই ডিপ অংশে আমি কাঁচা মাছ মাংস কিচ্ছু রাখি না, শুধু এই যে এই ধরনের ফ্রোজেন যে খাবার আইটেমগুলো রেডি করে সেগুলোই শুধু রাখি। এখন এই কাবাবগুলো আমি বক্সে করে রেডি করে নেব, দেখি ততক্ষণে আমার ফ্রিজটা ঠিক হয় কি না। না হলে ওই ডিপটাকে, যেটা সিঙ্গেল ডিপ, ওটাকেই আবার সমস্ত জিনিসপত্র বের করে নতুন করে গুছিয়ে নিতে হবে। কিছু খাবার যদি ওখান থেকে সরিয়ে নর্মালে রাখা যায় তাহলে সেভাবেই রাখতে হবে। মানে অসময়ে যত অঘটন ঘটে আর কি। আজকে প্রায় এক দেড় ঘন্টা সময় অযথা নষ্ট হলো, যে সময়টা নষ্ট হওয়ার কথা ভাবিই নাই। আর তার সঙ্গে যেটা আছে সেটা হলো এক্সট্রা ফ্রি টেনশন, <laughs> কি আর করব এখন, ঠিক না হওয়া পর্যন্ত টেনশন কাজ করবে। তো এখানে ললিপপ যা বানিয়েছিলাম সেটা অর্ধেক হয়ে গেছে, ফিশ কাবাবও কয়েকটা <laughs> খাওয়া হয়ে গেছে। মানে গতকাল বানিয়ে ডিপে রাখতে রাখতে আজকে সকাল পর্যন্ত এ কয়টা গেছে। আমার বড় মেয়ের কাছে ফিশ ললিপপটা বেশি পছন্দ হয়েছে, ও গতকাল রাতেও খেয়েছে, আবার আজকে সকালেও খেয়েছে। এখন দুই মেয়েই স্কুলে আছে, তো এগুলো আমি ফ্রিজে রেখে তারপর আবার ছোট মেয়েকে আনতে যাব। ছোট মেয়ের ছুটির দু ঘন্টা পর আবার বড় মেয়ের ছুটি। তো এই তো আমার কাবাবগুলো গুছিয়ে নিয়েছি। তো একটু আগে খেয়াল করে দেখি ফ্রিজটা ঠিক হয়ে গেছে, ডিপ অংশটা এখন ঠিকঠাক মতো কাজ করছে। তো আমি এই বক্সগুলো এখন ডিপেই গুছিয়ে রেখে দিব। তো যাই হোক, ডিপ অংশটাও আমার ক্লিন করা হয়ে গেল, যদিও রোজার আগে করতেই হতো। তো এখন নর্মাল অংশটাও দেখি আগামীকাল যদি সময় পাই ক্লিন করে নেব। আর এই যে এখানে কিছু কিছু জিনিসপত্র রেখে দিচ্ছি, আর বাকিটা তো ওই ডিপে রাখা আছে, ওগুলো ধীরে ধীরে গুছিয়ে এটাতে আবার নিয়ে আসব। আর এই তো মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে এসে তারপর রান্নার আয়োজন করছি। তো আজকে এই ছোট আলু আর একদম বিচিতে ভরা পুরো সিম কিনে নিয়ে এসেছি।
তো এই পুরো সিম আর ছোট আলু খোসাসহ স্লাইস করে চচ্চড়ি রান্না করলে খুবই ভালো লাগে। এই খাবারটা আমার আর আমার বড় মেয়ের খুবই পছন্দ। কয়েকদিন থেকেই এই একদম ছোট আলুগুলো খুঁজছিলাম, তো এগুলো আসলে পাচ্ছিলাম না নাগালের মধ্যে, বাজারের ভিতরেও যাওয়ার সময় হচ্ছিল না। তো বাসার সামনেই সাধারণত সবসময় সবজি, শাক, মাছ বা আলু, পেঁয়াজ এগুলোর ভ্যান আসে। আজকে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, তো নিয়ে নিয়েছি। তো আজকে এই চচ্চড়িটা রান্না করব। একটা বড় মাছের লেজ, তারপর ওই মাছটার কিছু তেল ছিল, আর সেই সঙ্গে মাথার আশপাশের যে কাটা অংশ এগুলো দিয়েই রান্না করব। তবে এই ধরনের চচ্চড়ি মাছের এই কাটা বা লেজ, তেল এগুলো দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। তো মাছ এবং মাছের তেলগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর চচ্চড়িতে দিচ্ছি। না হলে বড় মাছের লেজ তো, এটা যদি সরাসরি চচ্চড়িতে দেই, রান্না করলেও দেখা যাবে যে লবণ ঝালটা ঠিকঠাক মতো ঢুকবে না। আর যদি এভাবে একটু কষিয়ে নিয়ে তারপর চচ্চড়িতে দিয়ে দিই, তাহলে একদম লবণ ঝাল খুব সুন্দরভাবে ঢুকবে আর খেতেও ভালো লাগে। আর এদিকে আমি একটা মুরগি ভুনা করে নিচ্ছি। ছোটো বাবু তো আবার এই চচ্চড়ি খাবে না, তো আজকে এই দুটো আইটেমই করব। আজকে যেহেতু ফ্রিজের পিছে আমার এক্সট্রা সময় গেছে, আর ওগুলো বা নাড়াচাড়া করে আমার ঠান্ডাও লেগে গেছে, জানি হয়তো প্রবলেম হবে রাতে, দেখা যাক কি হয়, ওষুধ খেয়ে নিব। আর এই তো আমার রান্নাও হয়ে গেছে, চচ্চড়ি রান্না হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, শর্টকাটে সব দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।